আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ সকাল থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছি, যেহেতু সকালে খাবারের কোনো ঝামেলা নেই। আমার বড় ছেলে ঘুমাচ্ছে, ও উঠতে উঠতে অলমোস্ট দুপুর হয়ে যাবে, আর আমি সকালে তেমন কিছু খাই না। এই যে খাসির গোশ নিয়ে আসছে, খাসির গোশ দিয়ে বিরিয়ানি রান্না করব। খাসির গোশটা ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর আমার এই যে ছানা পোনার জন্য খাবার সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু হালকা গরম করে ওদেরকে খাবার দিয়ে দিব।
তো গোশটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেওয়া চালগুলো দিয়ে দিলাম। তো চাল দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রতিটা দিনে আমাদের মেয়ে মানুষদের কিন্তু একই কাজই করতে হয়, সকাল থেকে রাত অবধি। আরও কত কাজ যে থাকে তা বলার মতো না। তো বিরিয়ানিতে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর এক চামচের মতো চিনি দিয়ে দিব, চালটা ফুটে আসলে তো টেস্টটা একটু ডিফারেন্ট হয় এভাবে রান্না করলে। তো যারা চাকরিজীবী তারা কিন্তু সকালে কোনো রকম করে খেয়ে দিয়ে চলে যায়,
কিছুক্ষণ থাকতে পারে, কিন্তু আমাদের মতো যারা গৃহিণী তাদের কিন্তু সারাদিনই সকাল থেকে রাত অবধি কাজ করতেই হয়। রান্না বান্নার পাশাপাশি ঘর গোছানো, আরও অনেক কিছু কাজকর্ম থাকে যেগুলো করতে হয়, আবার নিজের জন্য সময় বের করতে হয়। এই যে আমি বুটের ডালও কিন্তু খাসির তেল দিয়ে রান্না করেছি, বাগারও দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ফাইনাল লুক। তো ডিমের কোরমা রান্না করেছিলাম, কিন্তু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি নাই। কাঁচামরিচ ছিল না, এই কারণে একটু গুঁড়া মরিচ দিয়েছি, তো এই কারণে একটু লালচে কালারটা আসছে, না হলে একদম ফ্রেশ সাদা হয়। গতকাল নার্সারি থেকে যে গাছগুলো আনার কথা ছিল তার ভিতরে এই গাছটা এনেছি। এটা হচ্ছে চায়না ডল, একদম পুরোপুরি ইনডোর প্লান্ট, সেটাই বলেছে আমাকে। দুইটা নিয়েছিলাম, একটা ডাইনিংয়ে রেখেছি আর একটা আমার বেডরুমে রেখেছি। তো খুবই সুন্দর লাগছে দেখতে। আর ছোট্ট একটা নাগা মরিচের গাছ কিনেছি। তো আর আমার ছানাপোনারা দেখেন কি সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে ওরা ঘুমোচ্ছে, ওদের কোনো ঝামেলা নেই, মাশাআল্লাহ, ওরা অনেক ভালো আছে। তো যাই হোক, আজকের ভিডিওর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।